উল্জা আল হাক্কুক উল্জা আল হাকুকা কেদুনা ফিলিস্তিন মুসলিম হবে না কেদুনা কেদনা ফিলিস্তিন ইসলাম হবে না কেদনা কেদনা ফিলিস্তিন মুসলিম হবে না বেলিন কেদনা কেদনা ফিলিস্তিন ইসলাম হবে না বেলিন যদি ইসরায়েলের দহন তাতে পুরে হয় ছাড়খার তবে ভেবো না কখনো ফিলিস্তিনে মুমিন মানবে হা তুমি গ্রেনেডের ছড়ে উড়াবে দালান হতে পারে কথা সত্য তবে ইমানদারের দীপ্ত ইমান সদারবে জীবন্ত তুমি হাজার হাজার লাশের শাড়ি পিছিয়ে দিতে পারবে সেই রক্তের নদী পারি দিয়ে তবে বিজয় ফিরে আসবে তুমি হাজার হাজার লাশের শাড়ি বিছিয়ে দিতে পারবে সেই রক্তের নদী পারি দিয়ে তবে বিজয় ফিলে আসে বে হে ইহুদির দল ভুলে যেও না ইসলাম হল বিজয়ে সমাসি কেদুনা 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 ফিলিস্তিন মুসলিম হবে না বিলিন কেদুনা কেদুনা ফিলিস্তিন ইসলাম হবে না বিলিন কেদুনা কেদুনা ফিলিস্তিন মুসলিম হবে না বিলিন কেদুনা কেদুনা ফিলিস্তিন ইসলাম হবে না বিলিন ইমাম উদ্দিন সালাউদ্দিন ভাইবার শুনুর উদ্দিন ইমানের বলে বলিয়ান হয়ে নেমেছিল ময়দানে ইতিহাসের ওই পরতে परतें লিখা আছে যে কৃষ্ণ কালিতে তা না যাবা কুফর তবু যদি ভুলে যাও জাতি ইতিহাসের সেই কথা খুব সহসাই নামবে দে আবার কুছিল কালুদিন কেদনা কেদনা কেদুনা কেদুনা ফিলিস্তিন মুসলিম হবে না বিলিন কেদুনা কেদুনা ফিলিস্তিন ইসলাম হবে না বিলিন কেদুনা কেদুনা ফিলিস্তিন মুসলিম হবে না বিলিন কেদুনা কেদুনা ফিলিস্তিন ইসলাম হবে না বিলিন রাবেরি রহো আসবে যখন কাফিরের হাসি ফুরাবে তখন ফুরাবে তখন বাজবে দামামা অলিতে গলিতে উড়বে নিশান উল্লাসে মাথা উঁচু করে দাঁড়াবে আবার নিঃশ্বাস নিবে বিশ্বাসে প্রাণ খুলে ফেরে লোটাবো মোরা আকসার পিঠে সেজিতাতে বিজয়ের সুর আকাশে বাতাসে দেখবো মনের শান্তিতে শুধু অপেক্ষার সবর করা ভরসারভের অভের উপর দিনের শেষে হবেই হবে মুসলিমের সুদী কেদনা কেদনাই Keduna keduna Filistin Muslim hobe na bilin Keduna keduna Filistin Islam hobe na bilin Keduna keduna Filistin Muslim hobe na bilin Keduna keduna Filistin Islam hobe na bilin Keduna keduna Filistin Muslim hobe na bilin Keduna keduna Filistin Islam hobe bilin haven't you